আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনাদের জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলো। সর্বপ্রথম আপনারা জেনে থাকবেন, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আজকে বাংলাদেশি টাকা আপনারা পেয়ে যাবেন আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একত্রিশ টাকা আটানব্বই পয়সা। মার্কিন এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো বিশ টাকা তিয়াত্তর পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো উনষাট টাকা আঠাশ পয়সা। সিঙ্গাপুরে এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিরাশি টাকা বারো পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় চুয়াত্তর টাকা ষোলো পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সাতাশি টাকা উনত্রিশ পয়সা। দুবাই এক দেড়হাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। ওমানি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা। বাহরাইনি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো ষোলো টাকা নব্বই পয়সা। কাতারি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা সাতানব্বই পয়সা। কুয়েতি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো উনচল্লিশ টাকা তেইশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান আপনার বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন ছয় টাকা চৌরাশি পয়সা। জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো পঁচিশ পয়সা পেয়ে যাবেন। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো ছিয়ানব্বই পয়সা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায়। ইন্ডিয়ান এক রুপি সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এক টাকা একচল্লিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল বিভিন্ন দেশের টাকার রেটগুলো। পরবর্তীতে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব যদি টাকার রেট কোনো পরিবর্তন হয়। সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।